আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের ছাগলগুলোকে কলমি শাক এবং ব্যালন্সা শাক দিয়েছি। তো আপনারা জানেন আমার ছাগলগুলো কলমি শাক অনেক পছন্দ করে এবং কলমি শাক একটু নরম হওয়ার কারণে অনেক ছাগলই এই কলমি শাকটা ভালো খায়। তো আমার ছাগল আলহামদুলিল্লাহ কলমি শাক খেলে কোনো প্রবলেম হয় না। আপনারা আপনাদের ছাগলকে কলমি শাক খাওয়ানোর আগে একটু ভাইবেচিন্তে খাওয়াইবেন, কারণ কম কম খাওয়াইবেন, কারণ বেশি একসাথে কলমি শাক দিলে ওদের পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে, কারণ কলমি শাকটা একটু নরম থাকে, যার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তো আমার ছাগলকে খাওয়ানোর কারণে অভ্যাস হয়ে গেছে, ওদের এখন আর সমস্যা হয় না। তো এই দেখতেছেন আমাদের যে রাজাহাঁসগুলো, রাজাহাঁসগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর আমাদের যে প্রথমবার যে বাচ্চা হয়েছিল নয়টা, নয়টা থেকে আমরা অলরেডি ছয়টা বিক্রি করে দিচ্ছি, তিনটা এখনো আছে। এবং পরবর্তী সময়ে এই যে ছয়টা বাচ্চা হয়েছিল আবার, তো ছয়টা আলহামদুলিল্লাহ এখনো সুস্থ সবল আছে আপনাদের দোয়ায়। এবং আপনারা অবশ্যই আমার রাজহাঁসগুলোকে দেখলে একটু মাশাআল্লাহ বলবেন। আর এই যে দেখছেন আমাদের ছাগলগুলো আগাছা লতা পাতা কত সুন্দর ভালো খায়। তো আমরা রাজহাঁস একটু কম রাখি বাড়ির মধ্যে, কারণ রাজহাঁস বেশি রাখলে ওরা বাড়ির পরিবেশটা একটু নষ্ট করে ফেলায়, কারণ ওরা জানেন একটু মাটি চালানোর অভ্যাস ওদের। আর এই যে দেখতেছেন আমাদের সুন্দরী, সুন্দরী তার আরো কিছু ব্যাচমেট নিয়ে ঘাস খাইতেছে। তো সুন্দরীকে আমরা একটু আলাদা স্পেশাল খাবার দেই, কেননা সুন্দরী প্রেগনেন্ট এবং ওকে অগাছা লতা পাতা বেশি একটা দেই না, কারণ অগাছা লতা পাতায় বিষে থাকার সম্ভাবনা থাকে এবং ওই বিষা ওর পেটে গেলে ওর বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যার কারণে সুন্দরীকে আমরা লাস্ট স্টেজে আছে, কারণ লাস্ট এক মাস ওর প্রায় 115-16 দিন প্লাস হয়ে গেছে, যার কারণে সুন্দরীকে একটু ভেবেচিন্তে আমরা খাবার দিই। আর এই যে দুপুরবেলা দেখেন আমাদের আজকে টোটাল দিনই আমরা ছাগলগুলোকে অগাছা লতা পাতা খাওয়াইছি, এগুলো আমরা দুপুরের দিয়েছি ওদেরকে। কিছু গাছের লতা পাতা ছিল, এরপরে জার্মান লতা ছিল, মামা কলা পাতা ছিল, চার পাঁচটা আইটেমের ঘাস ছিল দুপুরেও। ওদেরকে সকালে দিয়েছি কলমি শাক, দুপুরে দিয়েছি মামা কলা পাতা, অগাছা জার্মান লতা এবং আরো কিছু গাছের পাতা। তো আপনারা জানেন আমার ছাগলগুলো অনেক অনেক এগুলো ভালো খায়। আর এই যে দেখতেছেন আমাদের যে আম গাছ আছে একটা, আমাদের আম গাছ সাধারণত দুইটা গাছে আম হয়, কিন্তু একটা গাছ একটু কম হয়। এই গাছটা আমাদের একটু আম বেশি হয়। এই গাছটার আম বেশি স্বাদের না এবং একটু টক, যার কারণে একটু হয়ও বেশি হয়তোবা। আর যে গাছটার আম একটু মিষ্টি হয়, ওই গাছটায় আমও হয় কম, একেবারে কম। আর এই গাছটা আম একটু বেশি হয়, হয়তোবা একটু শেষ বিকেলের আলোর কারণে দেখা যাইতেছে না।